ঠিক বাড়ি। এই বাড়িতে ও যেরকম অংশীদার, আমি অর্ধেক অংশীদার। এই অংশীদারে আমার আজকে 20 বছর যাবৎ দখল দেয় না। যেমন আমার আর দুই ভাই ছিল, ওরা ওদের দুই অংশ বিক্রি করে ফেলাইছে, কিন্তু আমি আমার কোনো অংশ আমি বিক্রি করি নাই। আরও চার বোন আছে, এ নিয়ে আমি মিলে থাকি। যার কারণে ওদের জমি নেওয়ার, বাড়ির জমি নেওয়াতে আমার বাড়িতে কোনো দখল দেয় না আজকে 20 বছর যাবত। আমার ছেলে মেয়ে, ও ওর ছেলে ওর ভাই, ওরা সবাই মিলা এই দেশে থেকে খেদাই দিয়েছে। এর প্রমাণ দেশে অনেক সাক্ষী সাবত আছে, মাতবার আছে, অনেক কিছুই আছে। হ্যাঁ, আর কালকে তার সাথে কথা বললেই আমি যাইয়া ঘর তুলতে গেছি, আমার ওই ছোট ভাইরে নিয়ে, এই ঘর মাইস করে নিয়ে ঘর প্রহর করতেছি। এই প্রহর ঠিক বাড়ি, এই বাড়িতে ও যেরকম অংশীদার, আমি অর্ধেক অংশীদার। এই অংশীদারে আমার আজকে 20 বছর যাবৎ দখল দেয় না। যেমন আমার আর দুই ভাই ছিল, ওরা ওদের দুই অংশ বিক্রি করে ফেলাইছে, কিন্তু আমি আমার কোনো অংশ আমি বিক্রি করি নাই। আরও চার বোন আছে, এ নিয়ে আমি মিলে থাকি। যার কারণে ওদের জমি নেওয়ার, বাড়ির জমি নেওয়াতে আমার বাড়িতে কোনো দখল দেয় না আজকে 20 বছর যাবত। আমার ছেলে মেয়ে, ও ওর ছেলে ওর ভাই, ওরা সবাই মিলা এই দেশে থেকে খেদাই দিয়েছে। এর প্রমাণ দেশে অনেক সাক্ষী সাবত আছে, মাতবার আছে, অনেক কিছুই আছে। হ্যাঁ, আর কালকে তার সাথে কথা বললেই আমি যাইয়া ঘর তুলতে গেছি, আমার ওই ছোট ভাইরে নিয়ে, এই ঘর মাইস করে নিয়ে ঘর প্রহর করতেছি। এই প্রহর করার পরেই আইয়া প্রথম বাধা দিছি, ঘর তুলেছি। এখন বললাম আমার জায়গা আমি বাধা দিছি, তুমি যে আমার ভাইয়ের কাছ থেকে কিনছো সে জায়গা আমি যে আলাদা থুয়ে রাখছি। আর ঘরটা কিনছো আমার বাবার কালকে আগের পুরানো ঘরের উপর দিয়া ও এক সাইড করে দেওয়া দলিল করছে। তা বিগত আজকে অনেক বছর যখন ঘুরতেছি, আমার এই জায়গায় কোনো দখল দেয় না, যার কারণে আমি অনেকভাবে তার হাতে পায়ে ধরছি, কিন্তু সে আমার এখানে দখল দিতেছে না। বলে ঠিক আছে, তোর জায়গা তুই ঘর উঠাবি একবার বললো। বলার পর কাইলে আমি ঘর তুলতে আইছি, আসার পর আমার এই ঘর তুলতে দেয় নাই। আরো বেকায়দা ভাবে আমার চাচাতো ভাই মজিবার মাতুব্বার এবং আজিবার মাতুব্বার, আজিবারের ছেলে জয় একজন সন্ত্রাসীর মতো, ওই আইয়া আমার আর মজিবারের ছেলে, এই দুজনে আইসেই আমার হাত দিয়ে ফিরিয়া আমার এই পার গেরাটা ভাঙিয়ে এলা, এই হাতে পায়ে এই যে আর একটা আঘাত করছে, এটাও লড়াইতে পারি না আমি। আর একটা করছে।
এখন আপনার দাবি কি বিষয়ে?
এই বিষয়ে দাবি আমি ন্যায্য বিচার চাই। আর ওই মারা ওই উড়াউড়ি ধস্তাধস্তির সময় আমার পকেটে বেশ কিছু টাকা ছিল, মোবাইল ছিল।
আপনি কি করেন এমনিতে?
আমি আগে চামড়ার ব্যবসা করতাম, আমি চামড়ার ব্যবসাটা বাদ হয়ে গেছে। আমি ঢাকায় এখন ব্যবসা করি, ওই ফল ফাঁকড়া এসব ব্যবসা।
আমার স্বামীরে আজিবার মজিবার তার ছেলে সন্তান নিয়ে আমার স্বামীরে অনেক অত্যাচার করছে, এমনকি আতুর দিয়ে যে রাজাকে পিটেছে, মাথা যাচ্ছে পিটেছে। তাদের সে চলতেও পারে না, কিছু করতে পারে না। এর আমি বিচার চাই।
আমার ভাই যেটা বলছে, এরপরে হলো আমি বলতেছি যে এই অনেক কিছু হওয়ার পরে আমরা থানায় একটা মামলা করছি। মামলা করার পরে এখন এটার আমি সঠিক বিচার চাই, আর সঠিক বিচার চাই, এটা আপনাদের আমাদের দাবি।
আমরা ঘর উঠাইতে গেছি, তো হঠাৎ করে ওরা হামলা করতেছে। হঠাৎ করে এসে পিছনে তার হাতুড় দিয়ে মাথা পিটান দিছে আর লোহার ই দিয়ে পায়ে মারছে। তো ওখানে সে ই হয়ে পড়ছে আর উঠাইতেছে, ওই উঠাইতে দিবে না। তো হঠাৎ তারা এসে হামলা করছে আমার বাবার উপরে, যে আমাদের জায়গায় ঘর উঠাইতে তারা দিবে না, যে অস্ত্র নিয়ে মানে ইটি নিয়ে এগুলা নিয়ে লোহার ই নিয়ে আসছে। তার গ্রাবাসকে বাড়ি দিছে, আতুর দিয়ে মাথা বাড়ি দিছে, আর গ্রাবাসকে লোহার ই দিয়া বাড়ি দিছে। ঠিক আছে, এইগুলা দিছে আমার চাচাতো চাচারা।
এ করছে কারা এগুলা? তাদের নাম ধাম?
হ্যাঁ, মোহাম্মদ মুজিবুর মাতুব্বার, মোহাম্মদ আজিবার মাতুব্বার, তার দুই ছেলে জয় মাতুব্বার।
মোহাম্মদ মজিবের মাতুব্বর, আজিবের জয় মাতুব্বর,
দাবি যে আমার বাবার এই হাসপিটালে অন্যায়ভাবে মারছে, এটা আমরা বিচার চাই, এটাই আমাদের দাবি যে।
অন্যায়ভাবে আমাদের।